এমন একটা সময় ছিল যে সময়টাতে আব্বা মা আমাদেরকে নিয়ে ভাবতো, আমাদের দুই ভাই বোনকে নিয়ে ভাবতো যে ছেলে মেয়েদের জন্য কি কিনবো, ঈদ চলে আসছে, তাদের নানান চিন্তা ভাবনা বেড়ে যেত। কিন্তু এখন তাদের সেই সময়টা শেষ, এখন আমাদের সময় আসছে যে আব্বা মার জন্য আমরা কি কিনবো। তো আব্বার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি, আর আব্বা কি করে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন, একদিন বাদে ঈদ, ঈদের জন্য আব্বাকে একটা সারপ্রাইজ দেবো। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা ভালো আছেন? কি করতেছেন এখানে?
এ যে লাউর জাংলা, এ লাউ জালি আসে গেছে তো, এই জাংলাটা বাঁধা হাতে করতেছি।
এই মানুষগুলোকে যখন হারিয়ে ফেলবেন তখন বুঝবেন যে জীবন থেকে কি হারিয়ে গেল। যাই হোক আব্বা, সামনে তো ঈদ চলে আসছে, তা আমাদের তো কিছু কিনে দিলেন না।
হ্যাঁ, তোমার আর কিনে দেবো কেউ, এখন তার পারিনি। আর এখন তোমরা সব বড় হয়ে গেছো, আমরা এখন কাজ করবে আর তোমরাই আবার দিবে। না, তোমরা হ্যাঁ, সবাই চেঞ্জ হয়ে গেছে এখন।
<laughs> মানে এখন এখন সময় চেঞ্জ হয়ে গেছে, মানে আপনাদের সময় শেষ।
না শেষ, আমি এই যে টুকটাক এখন কাম করি, এই তো চেয়ার বাইরে বসে বসে করি কাম।
আচ্ছা,
এটা লাউ বাড়ির মধ্যে জাংলা মাংলাতে লাউর গাছ জাংলা টাংলা
তারপরেও তো ঈদের সময় তো একটু নতুন কিছু কিনা মন চায়।
না। এখন আর জামা কাপড় সব রয়েছে, পাঞ্জাবি রয়েছে, ফতুয়া রয়েছে, জামা পায়জামা রয়েছে, লুঙ্গি রয়েছে, সব রয়েছে, তোলাই রয়েছে।
আচ্ছা যাই হোক আব্বা, আপনার জন্য আমার পক্ষ থেকে মানে ঈদের একটা স্পেশাল, ঈদের একটা উপহার।
হ্যাঁ, আচ্ছা,
কারণ একটা সময় তো আমাদের ভাই বোনদেরকে নিয়ে ভাবতেন যে আমাদের কি দিবেন না দিবেন, এই ধান বিক্রি করা লাগবি, ওই ধান ওই মাঠে থেকে ওই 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 ফসল কাটি তারপরে আমার ছেলে মেয়েদের নতুন কাপড় উপহার দেওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় একটা চাল বাড়ি দিতাম। হ্যাঁ, ঈদের, হ্যাঁ হ্যাঁ দিতাম। হ্যাঁ
তো এখন তো আমাদের পালা, আমার বাপ মার জন্য। তো আব্বা এই যে আপনার
হ্যাঁ, আবার কি আনিস এ তোমার এই এত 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 কাপড় চোপড় আর বড়।
ধরেন, এটা ধরেন ধরেন আব্বার জন্য মানে আমি পছন্দ করে এগুলো নিয়ে আসছি। এখানে আছে আব্বা, খোলেন খোলেন, এটা খোলেন।
হ্যাঁ
এখানে আছে হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি আব্বার জন্য এই একটা পাঞ্জাবি নিয়ে আসছি। মানে কালারটা আমার খুব বেশি পছন্দ। আমি এটা কিন্তু কাপড় কিনে আমি বানাইতে দিয়েছিলাম, কারণ কিনাটা তো পরেই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখি আব্বা, দেখেন আব্বাকে সেই মানাবে।
হ্যাঁ,
ও দেখি এদিকে আসেন আব্বা, এদিকে আসেন।
ওই কালার কালারিং কালারিং পাঞ্জাবি, কালারিং পাঞ্জাবি।
হ্যাঁ আরেকটা এদিকে আসেন, এদিকে আসেন। কালারের পাঞ্জাবি সুন্দর লাগে না?
হ্যাঁ, আমি
হ্যাঁ দেখেন তো আব্বাকে কিন্তু সেই মানাবে, একেবারে হিরো হিরো লাগতেছে। হ্যাঁ একেবারে হিরো হিরো লাগতেছে আব্বা, কিন্তু সেই মানাচ্ছে এই এই কালারের পাঞ্জাবি দিয়ে।
হ্যাঁ,
তারপর ওখানে স্যান্ডো গেঞ্জি আছে, আরো গামছা আছে, আরো ওরে বাবা কালারিং পাঞ্জাবি।
না আমার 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 অনেক কালারিং পাঞ্জাবি একটা দরকার তো, সেই জন্য মনে করে অনেকদিন পরে সাদাটা পরি, এইবার এই যে এই দিকে দিয়ে যাবো।
ঠিক আছে, ওইদিকে যাও। যাই হোক, সবাই ভালো থাকবেন আর মা বাবার খেয়াল রাখবেন। মা বাবা কি চায় না চায়, মা বাবা কিন্তু এমন কিছু চায় না, সব সময় চায় যে আপনারা ভালো থাকেন, আমরা ভালো থাকি, এটাই চায়, এর থেকে বেশি কিছু চায় না।
হ্যাঁ
তারপরেও এই মা বাবাকে, বৃদ্ধা মা বাবাকে কাছে বসে দুই মিনিট কথা বলবেন, তারা কি চায় না চায়, এই দুই মিনিট কথা বললেই তারা খুশি হয়ে যাবে। আবার বলবেন যে আপনার মাকে তো দিলেন না। ভাই আমার মাকেও দিচ্ছি আলহামদুলিল্লাহ, বাড়ির সবাইকে টুকটাক দিছি।
হ্যাঁ, সবাইকে দিতে।
তো আব্বার জন্য রইলো ঈদের শুভেচ্ছা। আব্বা সুন্দর হবে কিন্তু এই ঈদের, হ্যাঁ সেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আমার গায়ে তো সেই মানায় তো, হ্যাঁ আমার গায়েও সেই মানায় তো। যাই হোক, এটা আমি ভাঁজ করে পারিনি, আব্বা সুন্দর করে আপনি ভাঁজ করবেন।
আচ্ছা করবেন করবেন করবেন।
হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আবারও বলি, মা বাবাকে ভালোবাসেন যত
আবার নতুন গামছা নিয়ে আইস, নতুন গেঞ্জি আবার নিয়ে আইস,
থাক। নতুন গেঞ্জি নতুন গামছা, আব্বার এটা পছন্দ তো, নতুন গেঞ্জি নতুন গামছা।
আবার এত।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন আর মা বাবাকে ভালোবাসবেন। মা বাবাকে ভালোবাসেন, একদিন পৃথিবী জয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।